আমাদের প্রথম কি নষ্ট হয়েছে লা লাহাইল্লাহ আপনার বলবেন হুজুর এটা কেমন কথা হলো আমাদের দেশে তো লাহ লাল্লাহ একেবারে সময় আছে। সবচেয়ে বেশি বলা হয় মানুষ মারা গেলে লাশ তোলার সময় আর ফকিরের ভিক্ষার সময় ঠিক না তারপর আসে তো নাকি তে নষ্ট হবে কেন লা ইহাই কেন না কীভাবে নষ্ট হলো এটা জানতে গেলে আমাদের একটু ব্যাকে যেতে হবে ইলাহ ইল্লাহু মানে কি আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই ইলাহ মানে মাবুদ নেই মাবুদ মানে যার এবাদত করা হয় আর এবাদত মানে গা তুতাল্লুর চূড়ান্ত ভক্তি চূড়ান্ত বিনয় চূড়ান্ত অধীনতা চূড়ান্ত ভক্তি করার জন্য চূড়ান্ত অধীনতা প্রকাশের জন্য আল্লাহ ছাড়া আর কেউ নেই আরবের যারা কাফের ছিল আবু জাহাল তারা কি লা না তারা আল্লাহ এক মেনত তারা আল্লাহ ছাড়া কোনো সৃষ্টিকর্তা আরবুল আলামিন নেই তাকে মানতো আমি আপনাদের দেশে ওয়াজ করতে ভয় পাই কারণ আলেমুল আমার দেশ ঘরে ঘরে আলেম বড় বড় আলেম তারপরেও ভয় সহ বলছি যে আরবের কাফেররা সব মানত লাই লাহ লাল্লাহ মানত না কিন্তু আল্লাহ এক মানত আল্লাহ ছাড়া কোনো রব নেই মানত আল্লাহ ছাড়া কোনো সৃষ্টিকর্তা নেই বিশ্বাস করত অর্থাৎ তারা বিশ্বাস করত লা রব্বা ইল্লাল্লাহ লা খালেকা ইল্লাল্লাহ লা মালেকা ইল্লাল্লাহ লা কাদিরা ইল্লাল্লাহ আল্লাহ ছাড়া কোনো সৃষ্টিকর্তা নেই আল্লাহ ছাড়া কোনো সর্বশক্তিমান নেই আল্লাহ ছাড়া কোনো রবুল আলামিন নেই সব ইমানতো এগুলো কোরআনে আছে উলামায়ে কেরাম জানেন আল্লাহ কোরআন কারে বলেন ওয়া ইনসাআলতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ইয়াকুলুনা আল্লাহ হে রাসূল আপনি যদি আরবের কাফেরদেরকে প্রশ্ন করেন আসমান জমিন কে বানিয়েছেন কে বানিয়েছেন আল্লাহ আরবের কাফেররা কার কথা বলতো সে কউলুন আল্লাহ তারা বলতো লা কালাকা ইল্লাল্লাহ বল মার রব্বুস সামাওয়াতিস সাবআ ওয়া রব্বুল আরশ আল সাত আসমান এবং আরশ আযিমের রব কে আবু জাহেল কার কথা বলতো আবু জাহেলও বলতো লা রব্বা ইল্লাল্লাহ কুল মান বিয়াদিহি মালাকুত কুল্লি শাইওয়া ওয়াজির ওয়ালাইজার আলাইহি সকল ক্ষমতা মালিকানা সর্বভৌমত্ব কার হাতে সর্বশক্তিমানকে কে আবু জাহল কার কথা বলতো আবু জাহল বলসে আকুলুনালিল্লাহ কোরআনেই বলে দিয়েছে এরকম অনেক আছে আবু জাহল আল্লাহকে মা'বুদ মানতো লা ইলাহা ইল্লাল্লাহ মানে আল্লাহ ছাড়া কোনো মা'বুদ নেই আবু জাহল আল্লাহ আল্লাহু ইলাহুনা আল্লাহ আমাদের মা'বুদ আবুজেল জাহল যে আল্লাহর ইবাদত করতে জানেন না আবু জেল আল্লাহর ইবাদত করতো আবু জেল কা আল্লাহর জন্য হজ করতো আবু জেল আলহাজ আবু জাহাল ছিল সত্য কথা আমরা একবার হস করে সব এখন আলহাজ আর সে বেচারা হস করেছে হাদিদের পানি খাওয়াইছে হাদিদের খেতমত করেছে কাবাঘর দেখাশোনা করেছে ঝাড় দিয়েছে গেলাপ পাল্টাইছে এবং কাবাঘরের আল্লাহর কাছে কানত আল্লাহ আল্লাহ এনকান্কা আমরা আল্লাহকে যেমন আল্লাহ হম্মা বলে রাখি আবু জেল ঠিক আল্লাহ হম্মা করে করে আল্লাহর কাছে দোয়া করত কথা বুঝতে পারেননি তাহলে জাহাল আল্লাহকে একমাত্র সৃষ্টিকর্তা খালেক মালেক রাব্বুল আলামের সর্বশক্তিমান বিশ্বাস করত আল্লাহকে মাহবুদ মানত আল্লাহ দেবাদুদ করত। কিন্তু আল্লাহ ছাড়া কোনো মাহবুদ নেই এটা মানতো না আল্লাহ হুমলা ইলা ইল্লাল্লাহু ইসতাক বরুম যখন তাদের বলা হয় লা ইলা মানে না যখন বলা হয় লা রব্বাহ ইল্লাল্লাহ মানে লা খা লে মানে লা রাজে কাইল্লাল্লাহ মানে সব লাহাদের মানে কিন্তু লা ই লাহাইল্লাল্লা মানে না এখন প্রশ্ন হলো সব মানলো আল্লাহর ইবাদত করলো কিন্তু লা ইলাহ ইল্লাল্লাহু মানলো না কেন এটা প্রশ্ন না এই প্রশ্নের উত্তরকে আমি দেবো না আপনারাই দেবেন আমি দেবো আচ্ছা দিলাম এই প্রশ্নের উত্তর সহজ আমি না আপনাদের দেশে আছে কিনা আমি আমাদের লেখাটা গান শুনছিলাম বাবা শাহজালাল তুমি দয়াল বাবা দয়া করো বাবা এরকম কোনো গান শুনেছেন আপনারা আমাদের বাংলাদেশে লক্ষ লক্ষ মুসলমান গান গান বাবা শাহজালাল অলি শাহ ফরান অলি শাহমাকদম অলি দয়াল বাবা অলি গৌশে আজম অলি খাজা বাবা অলি আব্বা হুজুর অলি দাদা হুজুর অলি পীর বাবা অলি দয়াল মা অলি কলবেশো বাবা নজর দাও বাবা দয়া করো বাবা এরকম গান আছে না নেই আছে এই যারা এই গানগুলো গান তাদের কাছে যদি আপনি যে জিজ্ঞাসা করেন আমাদের সৃষ্টিকর্তাকে কি বলবে আমাদের রবকে কি বলবে সর্বশক্তিমানকে কি বলবে আল্লাহর ইবাদত করতে হয় মানবে না কিন্তু যদি আপনি বলেন আল্লাহ ছাড়া কারো ডাকা যাবে না কারোর কাছে দয়া চাওয়া যাবে না মানবে নাকি এই এক জায়গায় মতভেদ আপনি শতভাগ আবু জাহাল চিনে ফেলেছেন একদম অবিকল আপনি যদি এই বেচারাকে বলেন যে খাজা শাহিলি শাহজালী শাহমকদুম অলি দয়াল বাবা অলি আব্বাহজুরলি খাজা বাবা অলি সবাইকে ভালোবাসো তাদের জন্য দোয়া করো তাদেরকে শ্রদ্ধা করো কিন্তু চাওয়াটা হতে হবে কেবল আল্লাহর কাছে মানবে যদি আপনি বলেন যে দেখো খাজা বাবা অলি দয়াল বাবা অলি শাহজালালি সবাই দয়াল কিন্তু আল্লাহ তো দয়াল আল্লাহ না কোরানের প্রথম কথা কি বিসমিল্লাহ রহমান রাহিম মানে সবচেয়ে বড় মহা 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 দয়ালুকে এখন যদি আপনি বলেন যে ঠিক আছে সবাই দয়ালু দয়া বেশি কার তুমি একটু বড় দয়ালুকে ডাকো ওকে রাজি হবে হবে না আপনি আবু জাহাল শত শত ভাগ চিনে ফেলেছেন আবু জাহাল সব করতো আল্লাহ মানত আল্লাহ একমাত্র সৃষ্টিকর্তা খালেক মালেক রাবুল আলমিন মানত সব মানতে আল্লাহর ইবাদত করত তবে আবু জাহালের একটা বিশ্বাস ছিল সেটা হলো আল্লাহ অনেক বড় রাজাদিরাজ মালিকুল মলুক আল্লাহর হস করতে হবে ওমরা করতে হবে আল্লাহ যেটা আল্লাহ দিতে হবে কিন্তু আল্লাহর নেক নজর পর জন্য আল্লাহর রহমত বরকত পাওয়ার জন্য ছেলের অসুখ মেয়ের অসুখ ফসলে বরকত নেই ব্যবসা বাণিজ্য ভালো যাচ্ছে না অনেক গোনা করেছি আল্লাহর কাছে মাপ নিয়ে নিতে হবে আল্লাহ ডাইরেক্ট ডাকলে শুনবে না যেমন একজন মহারাজা মহামন্ত্রী প্রধানমন্ত্রী প্রেসিডেন্ট তুমি তার কাছে ডাইরেক্ট যেতে পারো না কি করতে হয় মাধ্যম লাগে অবশ্যই তার কোনো প্রিয় ভাজন ব্যক্তিকে তার মাধ্যমে যেতে হয় ঠিক না ভাই তো ওরকম আল্লাহর কাছেও ওরকম মাধ্যম নিয়ে যেতে হবে তোমার মতো গুনাগারের কথা আল্লাহ শুনবে না এই মাধ্যম কারা আবু সাহেল কাদেরকে মাধ্যম মানত জিব্রাহল মিকাইল আজরাইল ইসরাফিল নাম শুনেননি ইব্রাহিম ইসমাইল মুসা আইসা নাম শুনেননি নাম শুনেনি আল্লাহর অলি ছিলেন খুব বড় বড় অলি ছিলেন কোরআনে নাম আছে হাদিসে নাম আছে লাত মানাত হবল এই ধরনের যাদেরকে তারা জানতো যে আল্লাহর মাহবুব বান্দা তাদেরকে মাধ্যম ধরতো ধরে তাদের মাজারে যেত কবরে যেত তাদের মূর্তি বানিয়ে নিত মূর্তিটা তো মেন না কিছুই নেই একটা গাছের সামনে তাদের ধ্যান করত। তাদের ডাকতো বাবা ইব্রাহিম মা মা জিবরিল বাবা ঘোষ বিভিন্নভাবে ডাকাটাই করতো সেজদা করত গরু ছেড়ে দিত মুরগি ছেড়ে দিত উট জবাই করে দিত তাদের ডাকত তারা বিশ্বাস করত যে এই আল্লাহর প্রিয় বান্দাদের যখন আমরা ডাকবো রোহানিভাবে তারা ডাক শুনবেন এবং আমাদের যা বলবো তারা তাদের বান্ডার থেকে দেবেন অথবা আল্লাহর কাছ থেকে চেয়ে এনে এই জন্য তারা আল্লাহর ইবাদতের পাশাপাশি আল্লাহর সকল প্রিয় বান্দাদের কিছু বন্দনা করত। মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লাম এসে কি বললেন কোনো কিছু বলেননি রসুল্লাহ সাল্লাম তো নামাজের দাওয়াত দেননি রোজার দাওয়াত দেননি পর্দার কথা বলেননি মদ খেতে নিষেধ বলেছেন নাকি মক্কায় বলেছেন তিনি বললেন যে সব ঠিক আছে তুমি আগুস আওক সোয়ানা শ্রী ইব্রাহিম ইসমাইল এদেরকে মহাব্বত করো এদের জন্য দোয়া করো কিন্তু চাওয়া পাওয়া হবে কার কাছে ইয়া কান আবুদু বাস আবু জাহেল গেল রেগে এত বড় বেয়াদব এত আমরা আল্লাহর মাহবুব বান্দাদের মাধ্যমে সব কিছু পেয়েছি আর এ মাহবুব বান্দাদের সাথে বেয়াদবি করতে বলে তাদের নাকি ভক্তি করা যাবে না বলে এর ধর আর মার কথাটাকে বুঝতে পেরেছেন সামান্য ছোট্ট একটু সমস্যা ছিল এখন প্রশ্ন হল আবু জাহাল যে যুক্তিতে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলী আসাল্লাম এই জন্য থামলাম গির্বণতা করেন না আবু জাহাল যে যুক্তিতে রসুল্লাহ সাল আলী আসাল্লামের দাওয়াত মানলো না ওই যুক্তি কি বাংলাদেশে পাওয়া যায় কিনা অল্প না বেশি তাহলে লাইল ঠিক থাকলো কি করে কেন নেই আমাদের সমস্যাকে একটু বোঝার চেষ্টা করি কারণ এটা যদিও আমাদের মূল বিষয় না কিন্তু আমার ধারণা ছিল এখানে আলেমুল আমারও অনেকেই জানবেন অনেকেই জানেন আলহামদুলিল্লাহ যেহেতু অনেকেই বিষয়টা স্বচ্ছ না এটা যদি ঠিক না হয় তাহলে বাকিগুলো ঠিক করে লাভ আছে নাকি এটা একটু বোঝার চেষ্টা করি অনেক সময় ভালো নিয়েতে খারাপ হয়ে যায় একটু বোঝেন আমরা অনেক সময় বলি বড়ো রাজা মন্ত্রীর কাছে ডাইরেক্ট যাওয়া যায় না কি করে যেতে হয় মাধ্যম লাগে আল্লাহর কাছেও তো মাধ্যম লাগবে কেন আল্লাহ কি ডিসি সেও ডিসির কাছে গেলেও তার পিএস এর পারমিশন নিতে হয় একটা লোক নিতে হয় আল্লাহ কি ডিসি সেও ছোট নাকি তাহলে আল্লাহর কাছে আমরা কি করে ডাইরেক্ট যাবো একটু বোঝেন ভালো করে মানুষের কাছে সে মন্ত্রী হোক মহারাজা হোক ডিসি হোক জজ হোক আমরা যখন যাই কোন লোক নিয়ে যেতে হয় দুটো কারণে কয়টা কারণে এক নম্বর তিনি আমাকে চেনেন না ঠিক না আপনার এলাকার মন্ত্রী যদি আপনাকে খুব ভালো করে চেনেন তাহলে লোক নিয়ে যাওয়া লাগে নাকি বরং আপনাকে অন্য লোকে নিয়ে যাবে ঠিক না হ্যাঁ তাহলে আমাদের লোক নিতে হয় কারণ যার কাছে যাচ্ছে তিনি আমাকে চেনেন না তিনি আমার ব্যাপারে জাহেল জানে না এই জন্য আমার ব্যাপারে তো সন্দেহ থাকবে আমি সত্যি বলছি না মিথ্যা বলছি আমি কোন দলের লোক ভালো না মন্দ একজন লোক যদি ইন্ট্রোডিউস করে দেয় তিনি যদি অন্তরে মোটামুটি বুঝতে পারেন যে লোকটা ভালো তখন তিনি আমার সাথে ভালো ট্রিটমেন্ট করবেন ঠিক না আল্লাহ তো এরকম আল্লাহ তো আমাদের ব্যাপারে জানেন না জানেন আল্লাহ তালার কোটি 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 বান্দা আল্লাহ নাউজবিল আস্তা করে হয়তো ঝাপসা জানেন যদি কোনো হুজুর রিকমেন্ড করে দেন তাহলে আল্লাহ একটু ক্লিয়ার ভালো তাড়াতাড়ি বুঝতে পারবো নাকি যদি কোনো বান্দা মনে করে যে আল্লাহ বোধ হয় প্রধানমন্ত্রী মন্ত্রীর মতো আমাকে অত ভালো চেনবে না কেউ বলে দিলে চেনবে তাহলে কি মানটা থাকলো দুই নম্বর আমাদের মানুষ নিয়ে যেতে হয় দ্বিতীয় একটা কারণ অনেক সময় চিনলেও চিনলেও পার্সিয়ালটি করে ঠিক না চিনলেও পার্সিয়ালটি করে অথবা গুরুত্ব দেয় না এলাকার কমিশনার সবাইকে চেনে কিন্তু বিচার অনেক সময় পার্সিয়ালটি করে জুলুম করে করে না করে না আল্লাহ তো এরকম আল্লাহ চেনার পরও জানার পরও আমার হাজত বিপদ বোঝার পরেও তো আমার হয়তো দেবেন না পার্সিয়ালটি করবেন কোনো বান্দা যদি এরকম চিন্তা করে যে আমার মালিক আমার রব আমার জেনে আমার বুঝছে আমি অন্তর দিয়ে চাচ্ছি আল্লাহ দেখছে তারপরও হয়তো আমার দেবে না এরকম চিন্তা করলে ইমান থাকলো